তুই আমার সাথে এতদিন সংসার করছস, কিন্তু আমার আসল রূপ এখনো দেখোস নাই।
এই কি করবা তুমি?
দেখ কি করি। বউ বউ তোমার হাতে পাই তুমি বউ। যতই ঘষাঘষি করো কোনো লাভ হইব না।
আচ্ছা দুলাভাই, আপনি কেমন দুলাভাই কন তো?
কও। দেখতাছ যেমন তেমনই
আপনার মনে কি একটু মায়া দেয়া নাই এই অধমের প্রতি?
আছে তোমার প্রতি না, আমার শালির প্রতি।
আপনার শালির প্রতি যদি থাকতো তাহলে দুলাভাই আপনি আমাদের ভালোবাসাটা মেনে নিতেন, এভাবে তার মাঝখানে আপনি কাটার মতো দাঁড়িয়ে যেতেন না।
তুমি কি করে ভাবলে যে তোমার মতো বেকার অকর্মা পোলার সাথে আমার শালির আমি বিয়া দিমু?
দুলাভাই, দুলাভাই
কও। কি?
আপনি দেন না আপনার শালির সাথে আমার হিল্লেটা করাইয়া আপনার হাতে ধরে দুলাভাই।
আমি তোমার হাতে ধরি, দয়া করে তুমি আমাদের মাফ করে দিও। আমার শালি তোমার সাথে আমি দিতে পারি মা, পারিব না। কিন্তু একটা কথা শোনো, আজকে সন্ধ্যাবেলা এই কথা যাই তোমার আমি কইতে আইছি, দাওয়াত দিতে আইছি। সন্ধ্যাবেলা আমার শালির সাথে আমার বিবাহ হবে। তোমার দাওয়াত থাকলো, একটা মিষ্টির অর্ধেক খাই আইসো যায়। আমি এখন আসি, বাই বাই।
কি কইলো? একটা মিষ্টির অর্ধেকটা খাবো, তাহলে কি ওর শালিরে বিয়ে করতেছে? বিয়ে করাইতাছি, প্ল্যান প্ল্যান আমিও করতে জানি। আসছি বিকালে।
মিশো মিশো,
কি হয়েছে বলো?
কি ব্যাপার তুমি বিয়াতে 15 বছর পরে এত বড় ঘন্টা দিতাও বুঝলাম না।
ওটা তুমি বুঝবা না, এখন বলো ডাকছো কেন?
আচ্ছা ডাকছি শোনো, এক কাজ করো, এই যে তোমার ছোট বোনটারে সুন্দর করে বউ সাজায় নিয়ে আসো।
কেন?
সিদ্ধান্ত নিছি আমি ওরে আজকে বিয়া করবো।
কি তুমি আর বিয়া করবা?
হ্যাঁ।
ঠিক আছে, বিয়া করবা যখন। সোনা পাখি, সোনা পাখি, এই যে তুমি বললা ঘুমটাতে কেন দিছো?
আবার কারে যাবে সোনা পাখি? এই তুই তো সব শেষারে, তোরে অল্প একটু দাওয়াত দিয়াইছি মিষ্টি খাবার, তাই তুই আগেই চলে আসি ঘরের মধ্যে লুকায় আসোস, আইসো তো ভালো কথা, তা আমার বউয়ের পিছনে কি? এই বুড়াই হারামজাদা।
এই এমন যাবো কেলিকা? তুমি বলো আমার বোনের বিয়া করবা, তাহলে ওর যদি বিয়া করো তাহলে তুমি আমার পর পুরুষ হয়ে যাবা, তুমি তো আমার স্বামীর খাতে থাকবা না।
হ্যাঁ।
এই কারণে এই যে বড় ঘুমটা তোমার চেহারা দেখান যাবো না,
আরে পর কোনো সময় না তো, সিদ্ধান্ত নিচ্ছি ওদের তো ছোট থেকে মনে হয় পাইলি বসে মুরগির বাচ্চার মতো বড় করছে, বোঝো নাই তো মানুষের কাছে দিয়ে কি হবো, আমাকে সংসারে থাকতো না, দুই বোন একসাথে থাকবে।
সেইটা তো হইব না।
তুমি ওরে বিয়া করবা, ওরে নিয়েই থাকবা, আমি তো তোমার সংসারে থাকব না।
দেখো মিলে মিশে খাইলে কিন্তু তিরলের পাতাও খাওয়া যায়, বুঝছো?
শোনো, আমি তোমার বউ নাই, আমি এখন থেকে সুজানের বউ।
কি?
হ্যাঁ।
এটা কি কইলা তুমি? এই হারাম দাদা, কোনে হাত দিস তুই?
এই যে ভাই শোনেন, আপনি যেরকম কইছিলেন আপনার শালিকে বিয়ে করবেন, আপনার তো অনেক বুঝাইছি, আমার কথা বোঝেন নাই। তা আমি চিন্তা করলাম ভাবি আপনার শালিকে বিয়ে করলে ভাবি তো আমার একা একা থাকবো, আমার দয়া শরীর, আমি কারো কষ্ট সহ্য করতে পারি না, তাই আমি ভাবির বিয়ে করে ভালো।
দেখ
এই যে আপনি পুরো মিষ্টি খাইতে দেবো না, একটা
জি,
বিশু, তুমি কিন্তু আমার সাথে সংসার করতে থেকে এখনো আমার চিনো নাই।
সমস্যা নাই।
তোমার চিনার আমার আর বাকি নাই। আমার বোনের ছোট থেকে পাইলে বড় করছে, আমি বিয়া দিব অন্য জায়গায়, আর তুমি আমার বোনের বিয়া করবা? হ্যাঁ, এটা কেন মাইনা নিমু?
ওই আমার আসল চেহারা কিন্তু, আমার আসল রূপটা তোরা এখনো দেখোস নাই, এখন কিন্তু তোরে আমি দেখামো আমি কি জিনিস, বুঝছা?
একটু মারবো না কোনোদিন।
তাই দেখাও কি রূপ তোমার দেখাইবা। আমি বিয়া করছি সুজন নিয়ে আমি সংসার করে খাবো। আমার বোনের যদি ভালো জায়গায় আমি বিয়াই দিতে পারবো, তুমি নিয়ে খাইবা, খাও। আমি এই আজকে তো সুজন চল।
ওই তুই আমার সাথে এতদিন সংসার করছস, কিন্তু আমার আসল রূপ এখনো দেখোস নাই।
এই কি করবা তুমি?
দেখ কি করি। বউ, বউ তোমার হাতে পায়ে ধরি বউ, তুমি এই কাজটা করো না বউ, তুমি আমাদের সাথে যায় না বউ, তোমার পায়ে ধরি বউ।
কেন আমি যাও নাই? ছাড়ো ছাড়ো, আমার পা ছাড়ো কইছি।
বউ আমি তোমাদের সাথে থাকতে পারব না বউ, তোমাদের সাথে আমি থাকতে পারব না।
তাই সত্যি তুমি আমার বোনের বিয়া করবা চাইবা?
না না, বিয়া করবো না।
তাহলে দাঁড়াও, সত্যি তো সুজনের লাগে আমার বোনের বিয়া দিবা?
দিমু মানে আমি এখনই হাতে তুলে দিমু রে।
হ্যাঁ, এখন হাতে তুলে দাও।
আপু তুমি এমন আছো?
তুমি ছাড়ো।
আরে হারাম দাদা খাস কোচ থেকে এই দে ভাই, আজকে থেকে তুমি আমার একবারে লিগেল ভাইরা।
না ভাই থাক থাক, আর দেওয়া লাগবে না, না থাক গা।
না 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 না, অসম্ভব। তুমি ভাই যে প্যাঁচটা লাগাইছাও, তুমি একটা জিনিসই।
না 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 না।
এই যে আমার শালিরে তোমার হাতে তুলে দিলাম, আজ থেকে তুমি আর আমি ভাইরা ভাই, তাই না বউ?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।